ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে অবুঝ, ওরে অবুঝ, আদমরাদের ঘা মেরে তুই বাঁচা, পংক্তিটি কোন কবির রচনা? সঠিক উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা ভাষায় কত প্রকার অব্যয় শব্দ রয়েছে? সঠিক উত্তর হচ্ছে তিন প্রকার। চাচা কাহিনী এর লেখককে? চাচা কাহিনীর লেখক হচ্ছে সৈয়দ মুজতবা আলী। কারক কত প্রকার? কারক হচ্ছে ছয় প্রকার। কাজ এর বিপরীতার্থক শব্দ কি? কাজের বিপরীতার্থক শব্দ হচ্ছে অকাজ। গোল্লায় যাওয়া বাগধারাটির অর্থ কি? গোল্লায় যাওয়া বাগধারাটির অর্থ হচ্ছে নষ্ট হওয়া। গোড়ায় গলদ বাগধারাটির অর্থ কি? গোড়ায় গলদ বাগধারাটির অর্থ হচ্ছে শুরুতেই ভুল। বাংলা সাহিত্যের প্রথম নারীবাদী লেখিকাকে? বাংলা সাহিত্যের প্রথম নারীবাদী লেখিকা হচ্ছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। চাষার চক্ষু রচনাটি কোন গ্রন্থ থেকে সংকলিত? চাষার চক্ষু এই রচনাটি সংকলিত হয়েছে রোকেয়া রচনাবলী থেকে। শয়ন শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? শয়ন শব্দের প্রকৃতি এবং প্রত্যয় হচ্ছে সে যোগ অনট। চর্যাপদের প্রথম পদের রচয়িতাকে? চর্যাপদের প্রথম পদের রচয়িতা হচ্ছে লুইপা। আমার সোনার বাংলা কবিতাটিতে সর্বমোট চরণ সংখ্যা হচ্ছে পঁচিশ। কোনটি তৎসম উপসর্গ? তৎসম উপসর্গ হচ্ছে এখানে পরি। অযান্ত্রিক এর রচয়িতাকে? অযান্ত্রিকের রচয়িতা হচ্ছে সুবোধ ঘোষ। রাজশেখর বসুর ছদ্মনাম কি? রাজশেখর বসুর ছদ্মনাম হচ্ছে পরশুরাম। কোন বাগধারাটির অর্থ ভিন্ন? সঠিক উত্তর হচ্ছে ঢাকের কাঠি। পুঁথি সাহিত্যের লেখককে? পুঁথি সাহিত্যের লেখক হচ্ছে সৈয়দ হামজা। বাংলা কাব্যরীতিকে কয় ভাগে ভাগ করা হয়? বাংলা কাব্যরীতিকে ভাগ করা হয় দুই ভাগে। নিচের কোনটি শরৎচন্দ্রের রাজনৈতিক উপন্যাস? সঠিক উত্তর হচ্ছে পথের দাবি। প্রমথ চৌধুরী সম্পাদিত পত্রিকার নাম কোনটি? প্রমথ চৌধুরী সম্পাদিত পত্রিকার নাম হচ্ছে সবুজপত্র। নিচের কোন শব্দটির ভিন্ন অর্থ প্রকাশ করে? সঠিক উত্তর হচ্ছে ধীরদ। কোন কবির মৃত্যুর মাধ্যমে বাংলা সাহিত্যের মধ্যযুগের অবসান ঘটে? সঠিক উত্তর হচ্ছে ভারতচন্দ্র রায়গুণাকর। কারাগারের রোজনামচা বইটির প্রকাশকাল হচ্ছে সতেরোই মার্চ দু হাজার সতেরো।
তদ্ভব শব্দের উদাহরণ কোনটি? তদ্ভব শব্দের উদাহরণ হচ্ছে ঘোড়া। ব্যঞ্জনবর্ণের বিকল্প রূপের নাম কি? ব্যঞ্জনবর্ণের বিকল্প রূপের নাম হচ্ছে অনুবর্ণ। ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতা হচ্ছে এন বি হ্যালহেড। শিবরাত্রির সলতে বাগধারাটির অর্থ কী? শিবরাত্রির সলতে বাগধারাটির অর্থ হচ্ছে একমাত্র সন্তান। নিচের কোন বানানগুচ্ছ সঠিক? সঠিক উত্তর হচ্ছে গ, অর্থাৎ মুহুর্মুহু ব্যত্যয় মৃত্যুহীন। কোনটি সুন্দরের সমার্থক নয়? সুন্দরের সমার্থক নয় হচ্ছে সুবর্ণ। শব্দ যখন বাক্যে স্থান পায় তখন তার নাম কি হয়? সঠিক উত্তর হচ্ছে পদ। বাক্যে গৌণ কর্মের সঙ্গে কোন বিভক্তির প্রয়োগ হয়? সঠিক উত্তর হচ্ছে কে। মনীষা শব্দের সন্ধিবিচ্ছেদ কি? মনীষা শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে মনস যোগ ঈশা। কোনটি সাধু ভাষার বৈশিষ্ট্য নয়? সাধু ভাষার বৈশিষ্ট্য নয় হচ্ছে এটি পরিবর্তনশীল। ইক প্রত্যয় যুক্ত শব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে বৈদিক। ক্ষুদ্রার্থে নারীবাচক শব্দ কোনটি? ক্ষুদ্রার্থে নারীবাচক শব্দ হচ্ছে এখানে মালিকা। বরখেলাপ শব্দে বর কোন ধরনের উপসর্গ? বরখেলাপ শব্দে বর হচ্ছে ফার্সি উপসর্গ। কোনটিতে প্রযোজক ক্রিয়া আছে? এখানে প্রযোজক ক্রিয়া আছে হচ্ছে তিনি ছেলেকে পড়াচ্ছেন। তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি পাকেনি। উদাহরণটি কোন বাক্যের? সঠিক উত্তর হচ্ছে যৌগিক বাক্যের। বর্ণটির বিশ্লিষ্ট রূপ হচ্ছে হ যোগ ম। রজ্জুতে সর্পজ্ঞান বাগধারাটির অর্থ হচ্ছে বিভ্রম। চৌহদ্দি শব্দটি কোন কোন ভাষার শব্দে মিলে হয়েছে? সঠিক উত্তর হচ্ছে ফার্সি এবং আরবি। বাংলা সাহিত্যে আধুনিক পর্ব শুরু হয় কত শতকে? বাংলা সাহিত্যে আধুনিক পর্ব শুরু হয় হচ্ছে উনিশ শতকে। চর্যাপদের প্রাপ্তিস্থান কোথায়? চর্যাপদের প্রাপ্তিস্থান হচ্ছে নেপালে। মর্সিয়া কে? মর্সিয়া হচ্ছে শোকগীতি। লিপিমালা রচনা করেছেন কে? লিপিমালা রচনা করেছেন হচ্ছে রামরাম বসু। প্রাকৃত শব্দটির অর্থ কী? প্রাকৃত শব্দটির অর্থ হচ্ছে স্বাভাবিক।
সংস্কৃত প্রয়োগ অনুসারে বাংলা বর্ণমালায় ঋ কোন বর্ণের মধ্যে রক্ষিত? সঠিক উত্তর হচ্ছে স্বরবর্ণ। দুঃখ কোন প্রকার বিশেষ্য পদ? সঠিক উত্তর হচ্ছে সংজ্ঞাবাচক। খাঁটি বাংলা উপসর্গ কোনটি? খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে ইতি। ফোড়ন শব্দটি গঠিত হয়েছে হচ্ছে প্রত্যয়যোগে। হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান কার লেখা? সঠিক উত্তর হচ্ছে শক্তি চট্টোপাধ্যায়। স্বরাগমের উদাহরণ কোনটি? স্বরাগমের উদাহরণ হচ্ছে এখানে স্পর্ধা বা আস্পর্ধা। ঊর্ণনাভ শব্দটি দিয়ে কি বোঝায়? ঊর্ণনাভ শব্দটি দিয়ে বোঝায় মাকড়সা। উপসর্গযোগে গঠিত কোন শব্দটির অনু সাদৃশ্য অর্থে ব্যবহৃত? সঠিক উত্তর হচ্ছে অনুবাদ। যে রীতিতে স্রান শব্দটি সিনান বা স্রান থেকে সিনান শব্দের পরিণত হয় তার নাম হচ্ছে স্বরাগম। কোন বাক্যে ধ্বন্যাত্মক শব্দ আছে? এখানে ধ্বন্যাত্মক শব্দ আছে হচ্ছে চিলটি সাই সাই করে উড়িয়া গেল। জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ কোনটি? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক উত্তরটি হচ্ছে রূপসী বাংলা। ক্ষীয় কোন দুটি বর্ণের যুক্তরূপ? ক্ষীয় হচ্ছে ক এবং মূর্ধন্য স এর যুক্তরূপ। স্বাধীনতা এ শব্দটি কিভাবে আমাদের হলো? কবিতাটির কার লেখা? সঠিক উত্তর হচ্ছে নির্মলেন্দু গুণ। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কত সালে রচিত? সঠিক উত্তর হচ্ছে উনিশশো একুশ সালে। পায়ের আওয়াজ পাওয়া যায় কার লেখা নাটক? পায়ের আওয়াজ পাওয়া যায় এটি হচ্ছে সৈয়দ শামসুল হকের লেখা নাটক। চাঁদ শব্দের প্রতিশব্দ কোনটি? চাঁদ শব্দের প্রতিশব্দ হচ্ছে সুধাকর। মশারি এর প্রকৃতি ও প্রত্যয় হচ্ছে মশা যোগ আরি। বীরত্ব শব্দটি কোন পদ? বীরত্ব শব্দটি হচ্ছে বিশেষ্য পদ।